আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমরা আবারও চলে আসছি অপরূপা কালেকশনে। প্রথমে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Aprupa Collection, দুইশো বাইশ সুবাস্তু অ্যারোমা সেন্টার, তৃতীয় তলা, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর উপরে ভাইয়াদের ইমো করা নাম্বার আছে, তো আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে ভাইয়াদের দোকানে চলে আসতে পারেন। তো আজকে আমি আপনাদের কিছু নতুন বুটিক কালেকশন দেখাবো, আশা করছি আপনাদের এই কালেকশনগুলো ভালো লাগবে। তো প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, সামনের পোর্শনটা কিন্তু সুন্দর করে ইয়োকের মধ্যে কিন্তু একটা ডিজাইন করা আছে। নিচের প্যানেলটাতেও কিন্তু খুব সুন্দর করে, এটা কি আফসান দেওয়া, তাই না? আচ্ছা, আফসানের প্রিন্ট করা আছে, তার সাথে একটু পাতি পাতি টাইপের সামনের পোর্শনটা করা। এটা হচ্ছে ব্যাক সাইড, আর হাতার পোর্শনটা নিচে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আচ্ছা, এরপরে এক কালারের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, আর বেগুনি কালার মানে কন্ট্রাস্টের মধ্যে একটা ওড়না কিন্তু খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। চারপাশে কিন্তু আফসান করা কাজ পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইস কেমন আসবে?
প্রাইস পড়বে এক হাজার টাকা।
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস পড়তেছে এক হাজার টাকা করে। আচ্ছা, এবার যে ড্রেসটা দেখাচ্ছি সেটা একই ডিজাইনের, কালারটা একটু ভিন্ন হবে। এটা হচ্ছে বেগুনি কালার, সেম ডিজাইনের। এটা সামনের পোর্শন, এটা হচ্ছে পিছনের পোর্শনটা, সাথে কিন্তু হাতার অংশটা পেয়ে যাচ্ছেন। এক কালারের মধ্যে একটা সালোয়ার পাচ্ছেন, আর ওড়নাটা পাচ্ছেন হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু খুব সুন্দর আর অনেক বড়। তো প্রাইস পড়তেছে এক হাজার টাকা করে। পছন্দ হলে চলে আসতে পারেন। এবার যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা একটু ভিন্ন ডিজাইনের মধ্যে, কিন্তু গলার পোর্শনটা দেখতে পাচ্ছেন সুন্দর করে কাজ করা আছে।
গলার ভিতরে হাতা কাজ করা, গলায় বসানো, নিচেও আর উপরেও।
আচ্ছা, হাতের কাজ করা, তাই তো? খুব সুন্দর করে। আচ্ছা, পুরো সামনের অংশটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হাতের অংশ মানে হাতের কাজ করা আছে, আর পাতি বসানো। নিচের পোর্শনটা তো সেম কাজ করা। এটা হচ্ছে সামনের অংশ, ব্যাক সাইডে প্লেনই থাকবে, কিন্তু সুন্দর করে আবার কাজ করাও থাকবে। এটা হাতা কিন্তু সাথেই পেয়ে যাচ্ছেন। এক কালারের মধ্যে পাচ্ছেন একটা সালোয়ার, আর খুব সুন্দর একটা কিন্তু কটনের মধ্যেই তো ওড়নাটা, তাই না? কটনের মধ্যে খুব বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা কেমন হবে?
এটা প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইস পড়তেছে এগারোশো পঞ্চাশ টাকা করে। একটু আগে যে ড্রেসটা দেখালাম সেটার মধ্যে কালার হবে দুটো। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, খুবই সুন্দর বেগুনির উপরে দেখতেই পাচ্ছেন, সেম ডিজাইনের, সামনে পোর্শনটুকু কাজ করা থাকবে, ব্যাক পার্টটা প্লেনই থাকছে, আর নিচে প্যানেলটাতে হাতার অংশ পেয়ে যাচ্ছেন।
সেম কালারের একটা সালোয়ার পাবেন আর খুব সুন্দর কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছেন। যারা নামাজ পড়েন তাদের জন্য ড্রেসগুলো খুবই সুন্দর। তো প্রাইস পড়তেছে এগারোশো পঞ্চাশ টাকা করে। এবার আরেকটা ড্রেসের কালেকশন দেখাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে একটু ভিন্ন ডিজাইনের মধ্যে। তবে সামনে পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু হাতের কাজ করা, আবার একটু আয়না বসানো আছে।
হাতে কাজ করা।
এটা হচ্ছে সামনে পোর্শন, প্যানেলটার নিচেই দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটা জামার সাথে কিন্তু নিচের অংশটা আপনারা হাতের অংশ পেয়ে যাচ্ছেন, হাতার অংশ। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার মধ্যেও কিন্তু দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের কাজ করা পাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস পড়বে কত এটার ভাইয়া?
এটাও এগারোশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইস পড়তেছে এগারোশো পঞ্চাশ টাকা করে। সেম ডিজাইনের এবারে যে ড্রেসটা দেখাচ্ছি এটা একটু রেড এর মধ্যে পড়তেছে। সামনে পোর্শনে সেম ডিজাইনের কিন্তু কাজ করা পাচ্ছেন। ব্যাক সাইডটা প্লেনই থাকছে আর হাতার অংশটা নিচে পেয়ে যাচ্ছেন। এক কালারের মধ্যে একটা সালোয়ার পাচ্ছেন আর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়তেছে এগারোশো পঞ্চাশ টাকা করে। এবার আর আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটু কফি কালারের মধ্যে কি বলে না রেডি বলে?
এটা হলো মেরুন কালার।
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, সামনের পোর্শনটা কিন্তু খুব সুন্দর হাতের কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে সামনের অংশ আর এটা হচ্ছে পিছনের অংশ। আর হাতাটা কি এটার সাথেই?
এটার সাথে
আচ্ছা, হাতাটা কিন্তু এটার সাথেই পেয়ে যাচ্ছেন, নিচে কিন্তু হাতার অংশ পেয়ে যাবেন।
নিচে দেওয়া আছে।
আচ্ছা, এবার সালোয়ারটা কিন্তু একটু কন্ট্রাস্টের মধ্যে থাকছে আর খুব সুন্দর কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর আর অনেক বড়। তো এই ড্রেসটার প্রাইস কেমন আসবে?
বারোশো টাকা।
বারোশো টাকা। তো ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইস পড়তেছে বারোশো টাকা করে। এবার একটু আগে যে ডিজাইনটা দেখালাম সেই ডিজাইনের মধ্যে এবার একটু কালারটা ভিন্ন। প্রথমটা ছিল রেড কালারের মধ্যে, মেরুন কালারের মধ্যে, আর এখনটা কিন্তু একটু সবুজের মধ্যে পাচ্ছেন। সেম ডিজাইন, এটা হচ্ছে পিছনের অংশ আর নিচে কিন্তু হাতার অংশটা পেয়ে যাচ্ছেন। কন্ট্রাস্টের মধ্যে একটা সালোয়ার পাচ্ছেন।
আর খুব সুন্দর করে একটা কিন্তু ওড়না পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু খুবই সুন্দর। তো আর প্রাইসও খুব রিজনেবল প্রাইসের মধ্যে এগারোশো পঞ্চাশ টাকা করে। এবার আপনাদের একটু ভিন্ন ডিজাইনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি। ব্ল্যাকের মধ্যে কিন্তু হাতের কাজ করা পাচ্ছেন। আর সামনের পোর্শনটা দেখেন, গলার অংশটা কিন্তু খুব সুন্দর করে জরি, এটা কি জরির কাজ?
স্টোনের গাছ, স্টোন বসানো।
আচ্ছা, স্টোনের কাজ করা আছে। পুরোটা জামা জুড়ে কিন্তু ছোট ছোট করে স্টোন বসানো আছে। এটা হচ্ছে সামনের অংশটা, আর পিছনের অংশটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া, আর নিচে কিন্তু হাতার অংশটা পেয়ে যাচ্ছেন।
আসল টেয়াদের কোনো ট্যাগ হইলো কয়দিন খাইবো এই টাকা নিয়ে?
এক কালারের মধ্যে একটা সালোয়ার পাচ্ছেন,
একবার ইজ্জত খেলা
আর ওড়না পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে কিন্তু একটু ফুল টাইপের ডিজাইন করা পাচ্ছেন। এটা কি ডিজিটাল প্রিন্ট বলা যায়?
স্কিন
আচ্ছা, এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট। আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে?
এটা পড়বে এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে এবার যে ড্রেসটা দেখছেন এটা হচ্ছে কিন্তু কালারটা শুধু ভিন্ন হচ্ছে, এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে পড়তেছে। সেম ডিজাইন, সামনের অংশ, এটা হচ্ছে পিছনের অংশ, আর হাতার অংশটা নিচে পেয়ে যাচ্ছেন। এক কালারের মধ্যে একটা সালোয়ার পাচ্ছেন, আর স্ক্রিন প্রিন্টের মধ্যে খুব সুন্দর কিন্তু একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়তেছে এগারোশো পঞ্চাশ টাকা, তাই তো ভিউয়ার্স? এবার যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কফি কালারের মধ্যে সেম ডিজাইন। এটা হচ্ছে সামনের অংশ, এটা হচ্ছে পিছনের অংশ, আর হাতার অংশ প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু হাতার অংশটা আপনারা পেয়ে যাবেন। সালোয়ার পাচ্ছেন এক কালারের মধ্যে, আর স্ক্রিন প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। তো যারা অফিস করেন বা কলেজ গোয়িং আপুরা কিন্তু চাইলে এই ড্রেসগুলো কালেকশনে নিয়ে রাখতে পারেন। প্রাইস পড়তেছে এগারোশো পঞ্চাশ টাকা করে।
এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন সেটা সেম ডিজাইনেরই, তবে কালারটা হচ্ছে রেড কালার। এটা হচ্ছে সামনের অংশ, এটা হচ্ছে পিছনের অংশ, আর হাতার অংশটা কিন্তু আপনারা নিচে প্যানেলে পেয়ে যাবেন। এক কালারের মধ্যে একটা সালোয়ার পাচ্ছেন, আর খুব সুন্দর স্ক্রিন প্রিন্ট করা একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ড্রেসটারও প্রাইস পড়তেছে এগারোশো পঞ্চাশ টাকা করে। তো ভালো লাগলে নিয়ে নিতে পারেন। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।